Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব নাজিয়া এই নামের অর্থটি কী। নাজিয়া নামের অর্থ জানিয়ে দেওয়ার জন্য বেশ কয়েকজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করেছিলেন। তো চলুন জানা যাক নাজিয়া নামের অর্থ কী। তো আগের ভিডিওগুলিতে আমি মালিহা, মাসুমা, আকলিমা প্রভৃতি নামের অর্থ জানিয়েছি। এছাড়াও বহু ইসলামিক নামের অর্থ জানিয়েছি। জানতে চাইলে চ্যানেলে সার্চ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন। আজকে জানাবো নাজিয়া নামের অর্থ কী। তো নাজিয়া নামের ইংলিশের স্পেলিংটিকে লেখা হয়ে থাকে N A Z E A, এছাড়াও N A Z I Y A, এছাড়াও N A J E A এবং N A J I Y A. আপনি কোন স্পেলিংটি ইউজ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং সঠিক স্পেলিং যদি বলি সেটা হচ্ছে N A Z I Y A. Nazia নামটি নিঃসন্দেহে একটি ইসলামিক নাম, মুসলিম মেয়ে শিশুদের নাম হিসাবে রাখা হয়ে থাকে এবং পপুলারিটির দিক থেকে র্যাঙ্ক করে সিক্সটি এইট পার্সেন্টের উপরে। এবার জানাই নাজিয়া নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, নাজিয়া নামে যদি কোনো বান্ধবী, পরিচিত আত্মীয় থাকে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এছাড়াও আপনার নাম যদি নাজিয়া হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো এবং আপনি আর কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকেও কমেন্টে জানিয়ে দেবেন। আমি অবশ্যই আপলোড করবো সেই নামের অর্থ, তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো চলুন জানা যাক নাজিয়া নামের অর্থ কী। তো আরবি শব্দে নাজিয়া অর্থাৎ হচ্ছে মুক্ত। আরবি শব্দে নাজিয়া অর্থাৎ হচ্ছে মুক্ত। এই ছিল নাজিয়া নামের অর্থ। এভাবেও আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটির সঙ্গে থাকুন এবং কোন নামের অর্থ জানতে চাইছেন সেটিকে চটপট কমেন্টে জানিয়ে দিন। দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা নতুন একটি ভিডিও নিয়ে। Till then take care, bye.